এই যে বাম শাসন এবং 34 বছরের বাম শাসনের প্রভাব, এবং বারবার বলা হতো কেরালা আর পশ্চিমবঙ্গ বাম রাজনীতির আতুরঘর এবং সেকুলার পলিটিক্স, সেই জায়গায় গিয়ে ফাইনালি এটা তো একটা টার্ন অ্যারাউন্ড মোমেন্ট পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য, যে যেখানে গিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে দুটো বাইপোলারিটি রয়েছে, একটা দিক বিজেপি আর একটা দিক তৃণমূল কংগ্রেস, তাদের দুজনের ভাষাই এক, এবং সেখানে গিয়ে ধর্ম হয়ে গেল রাজনীতির সেন্টার স্টেজ এবং আইডেন্টিটি পলিটিক্স। এর আগে মতুয়া রাজনীতি আমরা দেখেছি, সেটাও ঢুকে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল পঞ্চানন বর্মার রেফারেন্সও টেনেছেন, সেটাও চলে এসেছে। কিন্তু একটা সূক্ষ্ম ডিফারেন্স কৌশিকদা কি হতে পারে, বিজেপির যে হিন্দুত্ব রাজনীতি আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি হিন্দুত্বকে আঁকড়ে ধরে রাজনীতি করার চেষ্টা করেন, তাহলে সেই হিন্দুত্ব, এই দুটো হিন্দুত্বর এসেনশিয়াল ডিফারেন্স কি হবে? বিজেপি, আমি জানি না, সেটা দর্শকরাও বলবেন, এই প্রশ্নটা আমি রাখছি তোমাদের দুজনের কাছে, প্রসূনদার কাছেও। বিজেপির যে হিন্দুত্ব, এটা মূলত উত্তর ভারতের হিন্দুত্ব, আরএসএস এর হিন্দুত্ব, হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, এই আইডিওলজি। সেখানে বাংলা বা বাঙালিয়ানা কতটা জায়গা পাবে সেটা একটা বড় প্রশ্ন, এবং এটাকেই কুঠারাঘাত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এ, যখন তৃণমূল কংগ্রেসের ক্যাম্পেইন ছিল বাংলা নিজের মেয়েকে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় কি হিন্দুত্ব করবেন কিন্তু বাঙালিয়ানার মোড়কে, মানে বাঙালি জাতীয়তাবাদ বা বাঙালি হিন্দুত্ববাদ কি এবার প্রপাগেশন করবেন তৃণমূল কংগ্রেস, কি মনে হয়?
গোটা দেশ জুড়ে যেভাবে হিন্দুত্বের জিগির তোলা হয়েছে তাতে কিন্তু পিছিয়ে নেই বাংলাও। গতকাল যে বেনজির সংঘাত, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর কাছে রীতিমতো চ্যালেঞ্জ করলেন। suvendu adhikari তার গেঞ্জিতে তার যে বিধায়করা আছেন প্রত্যেকে লিখলো আমি গর্বিত আমি হিন্দু, সেটাকে তিনি উত্তর দিলেন।
হুম
অনুপস্থিত ছিল বিজেপির বিধায়করা বিধানসভার সভাকক্ষে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে স্পষ্টতই বার্তা দিলেন যে তিনিও ব্রাহ্মণ পরিবারের মেয়ে।
একটু ছবিটা দেখাতে বলবো পিসিআর কে, কালকে বিজেপি যখন প্রোটেস্ট করছিল বাইরে, ফুল ফ্রেমে যদি একটু ছবিটা দেখানো পসিবল।
সে মানে তিনি বললেন যে আমিও তো ব্রাহ্মণ পরিবারের সন্তান, কেন করতে হচ্ছে এটা?
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে আরএসএস বা এই ধর্মের যে জিগির গোটা দেশ সমেত উঠেছে, রাম মন্দির প্রতিষ্ঠার পর থেকে তিনি পূর্ব মেদিনীপুরের দীঘাতে সেখানে তৈরি করলেন জগন্নাথ বলরাম সুভদ্রার পুরীর আদলে মন্দির। দরকার কি ছিল? তিনি তো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় করলেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অবচেতন মনে রয়েছে যে নরেন্দ্র মোদী যেভাবে ধর্মের জিগির তুলে গোটা দেশে একটা সমর্থন পেয়েছেন, ধর্ম তো একটা আফিম, ঠিক সেভাবে তিনি পশ্চিমবঙ্গে কিন্তু জগন্নাথ মন্দির করলেন। তিনি তো করতে পারতেন একটা হাসপাতাল বা আরও কিছু স্কুল বিশ্ববিদ্যালয় করতে পারতেন, মানুষের সুবিধা হতো। কিন্তু গতকালের যে জবাবি ভাষণ, রাজ্যপালের ভাষণের প্রতি যে তার বিবৃতি ভাষণ ছিল, জবাবি ভাষণ ছিল, সেখানে আমরা দেখলাম সব বিষয় একদম গৌণ হয়ে গেল। মুখ্য বিষয় হচ্ছে আমি হিন্দু, আমি হিন্দুত্বের ধ্বজাধারী, কে আমার থেকে বেশি হিন্দু জানি না, আমি সব থেকে বেশি হিন্দু। এই জিনিসটা কিন্তু নজিরবিহীন একটি সংঘাত বিধানসভায় তৈরি হলো এবং এটা সকলে খুব স্পষ্ট কালকে এটা প্রমাণিত হলো, ধর্মের সঙ্গে ধর্মের একটা লড়াই চলছে। কি লড়াই? আমি কট্টর হিন্দু, আর suvendu adhikari বলছেন আমি কট্টর হিন্দু। এই দুই দ্বৈরথের মাঝখান থেকে কিন্তু অনেক কিছুই কালকে আলোচনার স্তর থেকে চাপা পড়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় তার ওই প্রায় আধ ঘন্টার বেশি ভাষণে কট্টর হিন্দুত্ব নিয়ে তার বক্তব্য, তিনি সেখানে স্পষ্ট জানিয়েছেন যে তিনি হিন্দু পরিবারের সন্তান, তিনি ধর্ম বেচে খান না।
হুম
তিনি বারবার মনে করিয়েছেন যে আমি কিন্তু বন্দ্যোপাধ্যায় পরিবারের, মানে কুলীন ব্রাহ্মণ, আমরা জানি বন্দ্যোপাধ্যায় মুখোপাধ্যায়, সেই জাতপাতের রাজনীতি ভারতবর্ষে দীর্ঘদিন ধরে আসে, সেখানে তিনি ছুঁয়ে গেছেন যে বিধানসভা আমি ভাঙিনি। এই যে বিষয়গুলো,
না, এবং তো তিনি এটাও বলছেন যে আমি মুসলিম তোষণ করি, এই কথাটা বলা হয় কিন্তু আমি মুসলিম তোষণ করি না, এটা বলেছেন। আমি প্রসূনদা এই জায়গায় কৌশিকদা যেটা বলছে খুব ইম্পর্টেন্ট দুটো পয়েন্ট, আমি bangladesh এর রেফারেন্সটা পরে আনবো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কালকে রাজ্যপালের জবাবি ভাষণে তার ধন্যবাদ জ্ঞাপন করার কথা ছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ডেভেলপমেন্ট বা যেটা বলে থাকেন, মানে বাজেটের দিনও বলেছেন যে হাজার হাজার কোটি টাকার ডেভেলপমেন্ট হয়েছে, সেই ফিরিস্তি কিন্তু তিনি দিলেন না।
কেন্দ্র টাকা দেয় না,
তিনি বললেন যে এই এতগুলো মন্দিরকে আমি ডেভেলপ করেছি বা সেগুলোকে সংস্কার করেছি, সেই ফিরিস্তি দিলেন।
সতীপীঠ
তাহলে আমার প্রশ্ন, ডেভেলপমেন্ট মানে সরকারের কাজ, কাজের ভিত্তিতে মূল্যায়ন এবং ভোট, সেটা কি তাহলে ইস্যু আর থাকবে না 2024-এর নির্বাচনে? কারণ সেটা নিয়ে কি বোঝা যাচ্ছে যে সেটা দিয়ে ভোট হচ্ছে না, ভোটটা হচ্ছে এই বিষয়টা দিয়ে।
ধর্মের ভিত্তিতে, ধর্মের ইস্যুতে।
দুটো বিষয়। এক নম্বর হচ্ছে বাজেট বক্তৃতা কিন্তু বহু বছর বাদে লাইভ দেখানো হয়নি।
হ্যাঁ,
mamata banerjee যদি রাজি হয়নি বলেই দেখানো হয়নি। mamata banerjee বিমান ব্যানার্জিকে বলেছে দেখাবেন না, দেখায়নি। অথচ মমতা ব্যানার্জির এই বক্তৃতা, বাজেট বক্তৃতা জবাবি ভাষণ, সেইটা কেন লাইভ দেখানো হলো?
এটা লাইভ দেখানো হয়েছে।
তার মানে মমতা ব্যানার্জির কাছে খবর ছিল যে বিজেপি এই কাজটা করবে এবং আমি তার কাউন্টার করে আমি যে হিন্দুত্ব এতে আছি সেইটা আমি বলবো, এবং এইটা যাতে লাইভ দেখানো হয়, অন রেকর্ড থাকে, রাজ্যের মানুষের কাছে বার্তা যায়, সেই কারণে লাইভ দেখানো হয়েছে। এর পেছনে আর অন্য কোনো কারণ নেই। নাম্বার 2 হচ্ছে mamata banerjee রামকৃষ্ণ মিশনকে দেখেন, suvendu adhikari দেখছে, সেখানে তাকে কাউন্টার করা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বুঝতে পেরেছে যে ডেভেলপমেন্ট ইস্যুতে আমরা সাধারণ মানুষ ভোট দেয় বলে মনে করছি, তার থেকে এই বিষয়টা অনেক বড় আকার ধারণ করছে। কারণ একটু আগে আমি দেখছিলাম উত্তরপ্রদেশ বিধানসভায় জবাবি ভাষণে যোগী উঠেছে বাজেট রাজ্যপালের ওপর বলাতে, তিনি দুম করে ওই নবভারত টাইমস ফেসবুক লাইভ করছিল, তাতে যোগী বলছেন যে তিনি mamata banerjee 46 কোটি মানুষের একটা আস্থার সাথে রাজনীতি করছেন।
তিনি শুধু কুম্ভ মেলা নিয়ে বলছিলেন।
কোথায় উত্তরপ্রদেশের ঘটনা, সেখানে বাজেট বক্তৃতার জবাবি ভাষণ, মানে তাই নিয়ে আলোচনা, তাই নিয়ে যোগী বলতে উঠে এই আধ ঘন্টা আগে মমতা ব্যানার্জিকে আক্রমণ করে বসলেন। এবং সেটাই আজকের কিন্তু ন্যাশনাল টিভিতে আসবে। মমতা যেটা বলেছেন ওই কুম্ভকে ব্যান্টার করে যে কুম্ভের দূষিত, তার মানে
একদম।
46 কোটি মানুষের আস্থার উপর। এবং পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের কাউন্সিলর হুদো হুদো গেছে কুম্ভতে চান করতে, ভোট মানে গাড়ি করে এমনি গেছে লক্ষ লক্ষ মানুষ। আমার ধারণা পশ্চিমবঙ্গ থেকে অন্তত 50 লাখ 60 লাখ লোক গেছে।
ঠিক কথা, এমএলএরাও গেছেন, একদম একদম,
অর্থাৎ একেবারে পুরোপুরি ধর্মের ভিত্তিতে রাজনীতি আগামী ভোটে হচ্ছে, এটা অত্যন্ত পরিষ্কার। এবং এটা আরো পরিষ্কার, কোনো রাগঢাক কোনো দলের নেই।
এটা খুললাম খুললা, এটা নিয়ে কোনো আর রাগ ঢাক নেই। সিপিএম এর আমলে যেটা ছিল এখন আর সেটা নেই।
এবং আগামী দিনকে যে জায়গায় যাবে, আমি তো যে কারণে আলোচনার শুরুতেই একেবারে দুটো একেবারে গ্রাউন্ড লেভেলের আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আজকের দুপুর 3টে থেকে 5টার মধ্যে দর্শকদের জন্য বললাম। তার মানে কর্মীরাও বুঝে গেছে এটাই মূল বিষয় দুপক্ষের, এবং সাধারণ মানুষও বুঝে গেছে।
হ্যাঁ
মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বুঝে গেছিলেন বলেই, কারণ বিজেপি প্রচুর লোক তাই খবর দেয় যে কি করবেন, পুলিশও খবর দেয়, ওইটাকে লাইভ দেখিয়েছেন। এবং আজ ন্যাশনালে একটু আগে যোগী এনে দিলেন mamata banerjee 46 কোটি মানুষের আস্থার বিষয়ে প্রশ্ন তুলেছেন কুম্ভমেলা নিয়ে বলতে গিয়ে। তার মানে আগামী 26-এ বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে ধর্মের মূল এজেন্ডার ভিত্তিতে হচ্ছে। এইটা আজকের দিনে দাঁড়িয়ে, অর্থাৎ আজকে 19শে ফেব্রুয়ারি স্পষ্ট হয়ে গেল, যেটা আমরা আজ তাক বাংলায় আলোচনা করছি, সে এখান থেকেই ঘোষণা করে দেওয়া হয়।
একদম একদম। আমাদের দর্শক বন্ধুরা অনেকে রয়েছেন, তারাও অবশ্যই তাদের নিজের মতামত জানাবেন, তারা কিভাবে দেখছেন পুরো বিষয়টাকে, এটা ভালো খারাপ, এটা জাজমেন্টে যাওয়ার সময় এখনো হয়তো আসেনি, কিন্তু সত্যি রাজনীতি ধর্মীয়করণ বা ধর্ম নিয়ে রাজনীতি কি সত্যি আখেরে মানুষের ভালো হয়, সেই প্রশ্ন থেকেই গেল। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আজকে যোগী আদিত্যনাথ, যিনি মাঝে মাঝে পশ্চিমবঙ্গে আসেন ক্যাম্পেইন করতে বড় বড় নির্বাচনের সময়, 2021-এও এসেছিলেন মনে করে দেখুন, সেই যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশ অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গাল পাচ্ছেন।